বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ভাইভার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটা দ্বারা অনেকগুলি প্রশ্ন করার আছে, সেরকম একটা টপিকস নিয়ে আপনাদের সাথে তথ্য শেয়ার করছি। সেই টপিকসটা হলো ম্যাট্রিক্স ও নির্ণায়ক। আমার অনেক ক্যান্ডিডেট ভাই বোনদের দাবি ছিল ম্যাট্রিক্স এবং নির্ণায়ক নিয়ে একটা ক্লাস নিতে হবে। আমি চেষ্টা করছি যতটুকু পারি আপনাদের সাহায্য করার জন্য। আশা করি আপনারা ক্লাসটা শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন এখান থেকে। তা শুরুতেই আমি আপনাদেরকে ম্যাট্রিক্স নিয়ে কথা বলি। বিগত বছরের আমার এক ফ্রেন্ডের ভাইবার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, তাকে যে কোশ্চেনগুলি করছে সেটা দিয়ে দ্বারাই আমি শুরু করছি। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল ম্যাট্রিক্স বলতে আপনি কি বুঝেন? সে উত্তরটা কিভাবে করবেন আপনি ম্যাট্রিক্স বলতে কি বুঝেন? দেখুন, আপনারা নর্মালি ম্যাট্রিক্স লিখেন কিভাবে তার আলোকে আমি সংজ্ঞা দিচ্ছি। তাহলে আমরা ম্যাট্রিক্সের ভিতরে লিখি কি, এটাকে আমরা ম্যাট্রিক্স বলি। তৃতীয় বন্ধনী দ্বারা কখনো আবদ্ধ করি, কখনো প্রথম বন্ধনী দ্বারাও আমরা এভাবে আবদ্ধ করতে পারি, অথবা দুই পাশে এক জোড়া করে উলম্ব দাগ দ্বারাও আমরা এটাকে আবদ্ধ করতে পারি। তাহলে এইরকম যে বিন্যাস বা এরকম যে সাজানো, এই পদ্ধতিটাকে আমরা ম্যাট্রিক্স বলি। তাহলে এটাকে সংজ্ঞাগতভাবে আমরা কিভাবে উপস্থাপন করব শুনুন। সংজ্ঞাটা হলো কতগুলো গাণিতিক তথ্যকে সারি ও কলাম আকারে সাজালে আমরা যে বিন্যাস পাই সেটাই হলো ম্যাট্রিক্স। তাহলে ম্যাট্রিক্সের সংজ্ঞাটা আশা করি আপনারা দিতে পারবেন। সংজ্ঞাটা কি? কতগুলো গাণিতিক তথ্যকে সারি ও কলাম আকারে, অর্থাৎ সারিটাকে বলি আনুভূমিক রেখা, কলামটাকে বলি উলম্ব রেখা আকারে সাজালে আমরা যে বিন্যাস পাই তাকে ম্যাট্রিক্স বলি। তাহলে এখন এইটুকু হলো ম্যাট্রিক্সের সংজ্ঞা। এরপরে ম্যাট্রিক্স থেকে আপনাকে বহুবিধ প্রশ্ন করতে পারে, তার মধ্যে অন্যতম একটা কোশ্চেন হলো কর্ণ ম্যাট্রিক্স বলতে আপনি কি বুঝেন? তাহলে আসুন প্রথমে আমরা কর্ণ ম্যাট্রিক্স নিয়ে একটু কথা বলি। কর্ণ ম্যাট্রিক্স বলতে বোঝায় কোন বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলি শূন্য বা অশূন্য হবে এবং অপর সকল ভুক্তি শূন্য হবে, তাহলে ওই ম্যাট্রিক্সটাকে বলা হবে কর্ণ ম্যাট্রিক্স। কিরকম লক্ষ্য করুন, এটা একটা আমি ম্যাট্রিক্স লিখলাম জিরো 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 না লিখে এটা শুরুতেই আমি নর্মালি যেটা আপনার সাথে আপনারা যেটার সাথে পরিচিত, এই যে ম্যাট্রিক্সটা তাকান, এখানে প্রধান কর্ণের ভুক্তিগুলি অশূন্য, বাকি ভুক্তিগুলি শূন্য। তাহলে মূল কথা হলো প্রধান কর্ণের ভুক্তিগুলি অশূন্য হলেও হবে অথবা শূন্য হলেও হবে, কিন্তু অপর ভুক্তিগুলি অবশ্যই অবশ্যই শূন্য হতে হবে। তাহলে কর্ণ ম্যাট্রিক্সের সংজ্ঞাটা কি? যদি কোনো বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলো শূন্য বা অশূন্য হয় এবং অপর সকল ভুক্তি শূন্য হয়, তাকে বলা হয় কর্ণ ম্যাট্রিক্স। আশা করি আপনারা কর্ণ ম্যাট্রিক্সের সংজ্ঞা দিতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, ম্যাট্রিক্সের সদস্যের স্পেশাল একটা নাম আছে, সেটাকে বলা হয় ইংরেজিতে এন্ট্রিজ, আর বাংলায় বললে এটাকে আমরা বলবো ভুক্তি। এটা গেল কর্ণ ম্যাট্রিক্স। এরপরে আসুন কর্ণ ম্যাট্রিক্সের পরে আমরা পড়বো স্কেলার ম্যাট্রিক্স। স্কেলার ম্যাট্রিক্স কাকে বলে? স্কেলার ম্যাট্রিক্স এবং অভেদ বা একক ম্যাট্রিক্সের সংজ্ঞাটা আমরা কর্ণ ম্যাট্রিক্সের মাধ্যমে দিতে পারি। প্রথমে আসুন স্কেলার ম্যাট্রিক্স কাকে বলে। যদি কোনো কর্ণ ম্যাট্রিক্সের, মনে রাখবেন, যদি কোনো কর্ণ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলো সমান হয়, প্রধান কর্ণের ভুক্তিগুলো সমান হয়, তাকে বলা হবে স্কেলার ম্যাট্রিক্স। কিরকম? দেখুন, two zero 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 two zero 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 two. এইখানে আমি যে প্রধান কর্ণটা বরাবর যে ম্যাট্রিক্সগুলি লিখলাম, এই ম্যাট্রিক্সটা তিনটা প্রধান কর্ণের তিনটা ভুক্তি আছে, এই তিনটা ভুক্তি সমান হতে হবে। তিনটা ভুক্তি যদি সমান হয় এটাকে বলা হবে স্কেলার ম্যাট্রিক্স। আর তিনটা ম্যাট্রিক্স আপনারা যে অশূন্য হতে হবে এমন না, এই তিনটা ম্যাট্রিক্সের এই প্রধান কর্ণের এই তিনটা ভুক্তি শূন্য হলেও এটা একটা স্কেলার ম্যাট্রিক্স হতো। এরপর আসুন স্কেলার ম্যাট্রিক্স থেকে আমরা সংজ্ঞায়িত করব একক ম্যাট্রিক্স বা অভেদ ম্যাট্রিক্সের। মনে রাখবেন, যদি কোনো স্কেলার ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলি অন হয়, যদি কোনো কর্ণ ম্যাট্রিক্সের বা স্কেলার ম্যাট্রিক্সের ভুক্তিগুলো অন হয়, প্রধান কর্ণের ভুক্তিগুলো কি হয়? অন হয়, তাহলে এটাকে বলা হবে একক ম্যাট্রিক্স বা অভেদ ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এরপরে আরেকটা প্রশ্ন আপনাকে এখান থেকে ধরতে পারে, ম্যাট্রিক্সের ক্রম বলতে কি বুঝেন? মনে রাখবেন ম্যাট্রিক্সের ক্রমটা আপনারা বইয়ের সংজ্ঞাটা জানেন, আপনাকে প্র্যাকটিক্যালি সংজ্ঞাটা যদি বলতে হয় কিভাবে বলবেন? কোন একটা ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যাকে এর ক্রম বলে। কিরকম? এটাকে দেখুন, এখানে কয়টা সারি আছে? তিনটা সারি। কয়টা কলাম আছে? তিনটা কলাম। তাহলে এর ক্রম হলো থ্রি বাই থ্রি। তো স্যার যদি জিজ্ঞাসা করে ম্যাট্রিক্সের ক্রম বলতে কি বুঝেন, উত্তর আসবে কি যে স্যার কোনো একটা ম্যাট্রিক্সে যদি এম সংখ্যক সারি থাকে এবং এন সংখ্যক কলাম থাকে, তাহলে এই ম্যাট্রিক্সের ক্রমকে পড়া হয় এম বাই এন। অর্থাৎ ক্রম দ্বারা বোঝায় এই ম্যাট্রিক্সে কতগুলো সারি আছে এবং কতগুলো কলাম আছে।
গেল ম্যাট্রিক্সের ক্রম। এরপরে আর একটা সংজ্ঞা আপনাদেরকে আমি বলি, যেটা জিজ্ঞাসা করার মতো বা ধরার মতো, তো ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বলতে আপনি কি বুঝেন? লক্ষ্য করুন, প্রধান কর্ণ বলতে কি বুঝায়। একটা ম্যাট্রিক্সকে এ একটা ম্যাট্রিক্স, এটাকে যদি আমি এ I J দ্বারা প্রকাশ করি, যেখানে সারি হলো তিনটা, আমি ছোট্ট একটা উদাহরণ দেই, কলামও হলো তিনটা, থ্রি বাই থ্রি। তাহলে এটার চেহারাটা কি হবে দেখুন, A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three. এইটাকে বলা হয় প্রধান কর্ণ। তাহলে আমি সংজ্ঞা সংজ্ঞায়িত করব কিভাবে, যে এইটা যদি একটা বর্গ ম্যাট্রিক্স হয় তবে এ I J, যেখানে I equal to J, অর্থাৎ এই যে ভুক্তিগুলির মধ্যে আই এবং জে এর মান, অর্থাৎ এই যে দুটো দেখেন, এটা হলো আই, প্রথমটা আই, দ্বিতীয়টা জে। তাহলে যে ভুক্তিগুলির মধ্যে আই এবং জে এর মান সমান হবে তাদের নিয়ে যে কর্ণটা হবে এটাকে বলা হবে প্রধান কর্ণ। তাহলে উত্তরটা কি আসবে? প্রশ্ন যদি জিজ্ঞাসা করে একটা প্রধান কর্ণের প্রশ্ন আসছে, প্রধান কর্ণ বলতে কি বুঝেন, আপনি স্যারকে বলবেন যে স্যার এটা যদি একটি ম্যাট্রিক্স হয় তাহলে A I J equal to, যেখানে I equal to J, এই ভুক্তিগুলি নিয়ে যে কর্ণটা হবে এটাকে বলা হবে প্রধান কর্ণ। আশা করি আপনারা প্রধান কর্ণের উদাহরণ দিতে পারবেন। এর পরবর্তী কোশ্চেন আপনাকে ধরতে পারে ম্যাট্রিক্সের ট্রেস বলতে আপনি কি বুঝেন। তা লক্ষ্য করুন, ম্যাট্রিক্সের ট্রেস বলতে বোঝায় প্রধান কর্ণের ভুক্তিসমূহের যোগফল। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস বলতে আমরা কি বুঝবো? A one one plus A two two plus A three three, অর্থাৎ ট্রেস বলতে বোঝায় প্রধান কর্ণের ভুক্তিগুলির যোগফল। আশা করি ট্রেস আপনারা বুঝতে পেরেছেন। এরপরে এখান থেকে অন্যতম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ম্যাট্রিক্স কি বিনিময় গুণের বিনিময় সূত্র মেনে চলে? উত্তর আসবে না স্যার, ম্যাট্রিক্স গুণের বিনিময় সূত্র মানে না। তাহলে এরপরে আরেকটা কোশ্চেন আপনাকে করতে পারে যে দুইটা ম্যাট্রিক্স গুণযোগ্য হওয়ার বৈশিষ্ট্য কি, বা দুইটা ম্যাট্রিক্সকে কখন গুণ করা যায়। তাহলে আপনাকে মনে রাখতে হবে যে দুটো ম্যাট্রিক্স গুণ করার বৈশিষ্ট্যটা আপনাদেরকে একটু আমি স্মরণ করাই দিতে চাই। এ ম্যাট্রিক্সের ক্রম যদি এম বাই এন হয়, বি ম্যাট্রিক্সের ক্রম যদি পি বাই কিউ হয়, মনে রাখবেন প্রথমটার কলাম আর দ্বিতীয়টার সারি এরা যদি সমান হয় এই দুইটা ম্যাট্রিক্স গুণযোগ্য হবে। আমি আবারও বলি, প্রথমটার কলাম সংখ্যা দ্বিতীয়টার সারির সংখ্যা সমান হলে ম্যাট্রিক্স দ্বয় গুণযোগ্য হবে।
গুণযোগ্য যদি হয় তাহলে গুণফলে নূতন একটা ম্যাট্রিক্স পাবো। সেই নূতন ম্যাট্রিক্সটার ক্রম কত হবে আপনাকে যদি জিজ্ঞাসা করে, মনে রাখবেন সেই নূতন ম্যাট্রিক্সটার ক্রম হবে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যার সমান সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের সমান সংখ্যক কলাম, এটা হবে এটার ক্রম। এরপর জিজ্ঞাসা করতে পারে দুটো ম্যাট্রিক্স কখন গুণ যোগ করা যাবে বা বিয়োগ করা যাবে। মনে রাখবেন দুটো ম্যাট্রিক্স যোগ বা বিয়োগ করতে পারতে হলে ম্যাট্রিক্স দ্বয়ের ক্রম সমান হতে হবে, অবশ্যই সমান হতে হবে, না হয় এদেরকে গুণ করা যাবে না। গেল এটা। এখন আমি আপনাদের সাথে কথা বলবো পর্যাবৃত্ত ম্যাট্রিক্স নিয়ে। এখন পর্যাবৃত্ত ম্যাট্রিক্স বলতে কি বোঝায় শুনুন। পর্যাবৃত্ত ম্যাট্রিক্স হবে একটি বর্গ ম্যাট্রিক্স, একটি বর্গ ম্যাট্রিক্স ধরুন এ একটা বর্গ ম্যাট্রিক্স। এখন এই বর্গ ম্যাট্রিক্সটাকে যদি কে সংখ্যক কে প্লাস ওয়ান সংখ্যক বার গুণ করি, কতবার? কে সংখ্যক, কে প্লাস ওয়ান সংখ্যক বার, অর্থাৎ A to the power K plus one সংখ্যক বার গুণ করার পরে যদি এ ম্যাট্রিক্সটা ফেরত আসে, অর্থাৎ একটা বর্গ ম্যাট্রিক্সকে কে প্লাস ওয়ান সংখ্যক বার গুণ করার পরে যদি ওই সে নিজেই ফেরত আসে, তাহলে এইখানে এই এ ম্যাট্রিক্সটাকে বলা হবে পর্যাবৃত্ত ম্যাট্রিক্স, আর এই কে কে বলা হবে এ ম্যাট্রিক্সের পর্যায়। আশা করি আপনারা পর্যাবৃত্ত ম্যাট্রিক্স বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলবো উলম্ব বা লাম্বিক ম্যাট্রিক্স। উলম্ব বা লাম্বিক ম্যাট্রিক্স, এই উলম্ব বা অর্থোগোনাল বলা হয় এটাকে, লাম্বিক বা উলম্ব ম্যাট্রিক্স, এটাকে বলা হয় অর্থোগোনাল ম্যাট্রিক্স। এই অর্থোগোনাল ম্যাট্রিক্স বলতে আমরা কি বুঝবো সেটা একটু শুনেন। অর্থোগোনাল বা লাম্বিক ম্যাট্রিক্স, একটি বর্গ ম্যাট্রিক্স একে লাম্বিক ম্যাট্রিক্স বলা হবে, একটি বর্গ ম্যাট্রিক্স একে উলম্ব বা অর্থোগোনাল বা লাম্বিক ম্যাট্রিক্স বলা হবে। শর্তটা কি দেখুন, একে তার ট্রান্সপোজের সাথে যদি গুণ করি অথবা এর ট্রান্সপোজের সাথে যদি একে গুণ করার ফলে একক ম্যাট্রিক্স বা অভেদ ম্যাট্রিক্স উৎপন্ন হয়, তাহলে এই একে বলা হবে উলম্ব বা লাম্বিক ম্যাট্রিক্স, বা ইংরেজিতে বললে এটাকে বলা হয় অর্থোগোনাল। আপনাকে জিজ্ঞাসা করতে পারে একটা উলম্ব বা লাম্বিক ম্যাট্রিক্স লিখে দেখান। তাহলে দেখুন একটা লাম্বিক ম্যাট্রিক্স আমরা কিভাবে লিখতে পারি, cos x sin x, এরপরে হলো sin x cos x। এটা এটা কোনাকুনি গুণ করলে এটাকে এর ট্রান্সপোজের সাথে যদি গুণ করি তাহলে এটা একটা উলম্ব বা লাম্বিক ম্যাট্রিক্স হবে। এরপর আমরা পড়বো বিম্ব ম্যাট্রিক্স। দেখুন বিম্ব ম্যাট্রিক্স বলতে কি বোঝায়, ছোট্ট একটা উদাহরণ দিই আমি।
A B C D, এটা একটা ম্যাট্রিক্স এ, এর বিম্ব ম্যাট্রিক্সকে এর ট্রান্সপোজ দ্বারা প্রকাশ করা হয়। বিম্ব ম্যাট্রিক্স কথার অর্থ হলো স্ব স্ব অবস্থানের সারি স্ব অবস্থানের কলাম হবে। এটার অর্থ হলো এক নম্বর অবস্থানে যে সারিটা আছে এটা এক নম্বর অবস্থানের কলামে রূপান্তর হবে, আর দুই নম্বর অবস্থানে যে সারিটা আছে এটা দুই নম্বর অবস্থানের কলামে রূপান্তর হবে। তাহলে যদি একটা ম্যাট্রিক্সের স্ব অবস্থানের বা ক্রমান্বয়ে যে অবস্থানের সারি ছিল সেই অবস্থানের কলামে রূপান্তর করি, তাহলে নূতন যে ম্যাট্রিক্সটা তৈরি হবে এটাকে বলা হবে এই ম্যাট্রিক্সটার বিম্ব ম্যাট্রিক্স, অর্থাৎ এই ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স বলা হবে এ ট্রান্সপোজকে। এটাকে ইংরেজিতে বলা হয় ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স। তাহলে আজকে এই ম্যাট্রিক্সের ক্লাসে আর আমরা আলোচনা দীর্ঘায়িত করব না, আর দীর্ঘায়িত না করেও লাভ নেই, সামান্য একটু আলোচনা করলে এই ক্লাসটা মোটামুটি কমপ্লিট হয়। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, ব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স। এখন শুনুন, ব্যতিক্রমী ম্যাট্রিক্স আর অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলতে কি বোঝায়। কোন ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সের মান বের করলে, অর্থাৎ ম্যাট্রিক্সের নির্ণায়ক নিলে যদি মান শূন্য হয় তাহলে এটাকে বলা হবে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, আর যদি অশূন্য হয় এটাকে বলা হবে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। কিরকম ঘটনাটা? একটা ম্যাট্রিক্স এ, এটা হলো এর নির্ণায়ক, তো নির্ণায়ক নিলে তার মান বা রেজাল্ট পাবো। রেজাল্টটা যদি জিরো হয় এটাকে বলা হবে ব্যতিক্রমী বা সিঙ্গুলার, সিঙ্গুলার বা ব্যতিক্রমী। আর যদি এটা অশূন্য হয় এটাকে বলা হবে নন সিঙ্গুলার। আশা করি আপনারা এই সিঙ্গুলার এবং নন সিঙ্গুলারের বিষয়টা বুঝতে পেরেছেন। এতটুকুই আজকে থাকি আলোচনার মধ্যে। পরবর্তী ক্লাসে আমি আপনাদের সাথে নির্ণায়ক নিয়ে আলোচনা করবো। আপাতত ভালো থাকুন।